ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে Karimganj কৃত্রিম বন্যায় প্লাবিত। এক রাত্রের বৃষ্টিতে সমস্ত শহর জলমগ্ন পরিণত। সকাল থেকে স্কুলের ছাত্রছাত্রীরা, শিক্ষক শিক্ষিকারা যেতে পারছেন না। এর জন্য জনগণ করিমগঞ্জের জেলা প্রশাসন ও পৌর প্রশাসনকে দায়ী করছেন।
লেগে কারে কিতা দোষাই আমার?
প্রথমত নিজেরা রে, কারণ আমরা নিজেরাই নালাঘাটের মধ্যে প্লাস্টিকের জিনিস ফেলা নষ্ট করি। তারপরে হইল কি আমরা সরকারের দোষ আছে অবভিয়াসলি। সরকার মানে governing bodies, municipality, M L A, M P সবেরই দোষ আছে। আমরা তো আছে, আমরা সবাই জানি।
এই বৃষ্টির এই যে এই যে অবস্থা, তাহলে কারে দোষাইরা? রাস্তার যে এই অবস্থা, জলে জল। এমসি স্কুলের ভিতরটা তো অবস্থা খারাপ।
তা মিটিং করা এটা তো আসবে, এটা জানা কথা। তারপরেও তো কিছু একটা ব্যবস্থা হলো না। আমরা এরকম স্কুল যাবো কিভাবে? তাই এমনিতেই টাইম হয়ে গেছে।
কোন স্কুল গো তোমার? কোন স্কুল? স্কুল খোলা না বন্ধ হয়ে গেছে? আচ্ছা।
আমরা করিমগঞ্জে বৃষ্টি, ফ্লাড সব দিকে। আজকে আমরা ছোট ছোট বাচ্চা তারা স্কুলে স্টুডেন্ট হলে স্কুল যেতে পারেন না। একমাত্র আপনার ড্রেনের ড্রেন যে বানানো হয়েছে, এই ড্রেনের আপনার লেভেলটা ঠিক না। যে জায়গাত আমরা এই বছর আমরা মানে একদম কষ্ট করাম জলের লিগে। আমরা অতদিন আমরা যত বছর ফ্লাড হয়েছে ততদিন আমরা টুকটুকি নিয়ে বাইরতে পারছি না, কিন্তু এই বছর আমরা টুকটুকি নেওয়া মানে একদম কষ্ট হয়ে যায়। টুকটুকি উপর থেকে জল মারে, অটো বা করে অটোর উপর থেকে জল মারে, কোনো প্রাইভেট কারও মানে যেতে পারেন না স্যার। এখন Karimganj পৌরসভা আপনারা একটু দেখুন,
তাহলে আমরা এই বর্ষার দিনে এরকম দিনে মানে কাজটা ধরানি তো আমরা অপরাধীও, সবচেয়ে বড় অপরাধ। কারণ এই সময়টা আমি এখানে কাজও ধরাইতাম, এই জিনিসটা ঠিক না। এটা আগেই আমার জানাও যেহেতু, তাইলে আমি আগে কাজটা এখানে ধরানির দরকার আছিল না। Karimganj মিউনিসিপ্যালিটির যে একটা ডেভেলপ, এটার ব্যাপারে কেউ আজ পর্যন্ত কোনো পার্টিরও, যেহেতু কংগ্রেস কইন, এখন বর্তমানে বিজেপি চলে, বিজেপি কইন, কোনো পার্টি এইরকম কোনো ইয়ে নাই। আজকে স্কুলের কোনো স্কুলের কোনো স্টুডেন্ট যাইতে পারে না, টিচার যাইতে পারে না। সবচেয়ে বেশি টিচার আগে অ্যাটেন্ডেন্স দিতে লাগে, এটার লাগে দায়ী কে? আজকে আমি কইমু এখন বর্তমানে আমার Karimganj মিউনিসিপ্যালিটি বোর্ড, একটা স্টুডেন্ট যাইতে পারে না। সকাল সাড়ে সাতটা থেকে স্কুল করা হয়েছে, আমরা সাতটার সময় থেকে বাচ্চা লিয়া ঘর থেকে বেরিবার ক্ষমতা নাই, হাফ প্যান্ট লাগাইয়া বাইরেছি, তেও হাফ প্যান্ট সব ভিজি আসে। এটা লাগে দায়ী একমাত্র মিউনিসিপ্যালিটি আমি কইমু। এটা এখন আর কিতা কইতাম, এটা কিছু কোয়ার মতো নাই।